শুধুমাত্র এক কাপ চাল দিয়ে বানিয়ে নিলাম মজাদার এই নাস্তাটা। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। খুব সহজে তৈরি করা যায় এই নাস্তাগুলো। চলুন দেখে নিই আমার কি কি লাগবে এই নাস্তাগুলো তৈরি করতে। এখানে আমি এক কাপ চাল আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এখন এই যে দুই চামচের মতো পানি দিয়ে একটু ব্লেন্ড করে নিব চালগুলাকে। অবশ্য পানিটা বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু পরে নাস্তাগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। এই যে আমার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হয়েছে। এখন আমি এরকম একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ আপনি চাল যতই ব্লেন্ড করেন না কেন একটু গুঁড়া গুঁড়া কিন্তু টিকে থেকে যাবে, সেজন্য ভালো করে একটু করে ছেঁকে নিলে কিন্তু খুবই ভালো হয়। তো এভাবে করে সবগুলো চালের গুঁড়াগুলাকে আমি ভালো করে একটু করে ছেঁকে নিব। এই যে এখন এখানে যে অবশিষ্ট থেকে গেছে, যেগুলো একটু গুঁড়া গুঁড়া থেকে গেছে সেগুলো আমি ফেলে দিব, এগুলো আমার কোনো কাজে আসবে না। এই যে একদম স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে গেল। এখন আমি এক চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। দেখেন কতটা শক্ত হয়ে গেছে। যেহেতু শক্ত হয়ে গেছে, এখন আমি এখানে কিছুটা অ্যাড করে দিব একদম ফুটন্ত টকবগে ফুটন্ত গরম পানি। ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, গরম পানি ব্যবহার করতে হবে, কারণ গরম পানি ব্যবহার করলে এটা একটু আটালো আটালো টাইপসের হবে সেজন্য। আর ময়দা বা আটা দেওয়ার কারণ হচ্ছে যদি চালের শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে করতে চান তাহলে এটা একটু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ময়দা বা আটা ব্যবহার করলে এই নাস্তাটা খুবই সুন্দর হয়। যে হাত দিয়ে এভাবে দেখবেন পারফেক্ট ভাবে হয়ে গেছে। এরপরে আমি এখান থেকে কিছুটা ডো একটা এরকম একটা ইয়ে নিয়ে নিব, ওই কি বলে আটার প্যাকেট, বা আপনারা যে কোনো কিছু নিতে পারেন, ছোট একটা ছিদ্র দিতে পারেন, ওই রকম কিছু নিতে পারেন। আমি এখানে অর্ধেক ব্যাটার তুলে নিব এই আটার প্যাকেটে সাদা, আর অর্ধেক ব্যাটারে একটু কালার মিশাবো, অরেঞ্জ কালার। এই যে একটি ফ্যান নিয়ে নিয়েছি, ফ্যানের মধ্যে এভাবে করে হাত ঘুরালে কিন্তু ডিজাইন হয়ে যায়। আপনি যেরকম ইচ্ছে সেরকম কিন্তু ডিজাইন করতে পারেন। এই যে একদম পারফেক্টভাবে কোনো একটা ডিজাইন সেট করা আছে ওই রকম না, আপনার যেরকম ইচ্ছে সেরকম। স্প্যাচুলার সাহায্যে এভাবে চারপাশ থেকে ভাঁজ ভেঙে দিয়ে মাঝখানে কোনাকুনি করে ভেঙে দিলে কিন্তু তৈরি হয়ে যায় মজাদার এই নাস্তাগুলো। তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অরেঞ্জ কালার যেটা রেখেছিলাম আমি সেটা দিয়ে একটা তৈরি করে দেখাচ্ছি। তা আজকের এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো আপনার সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি নাস্তাগুলো কিন্তু রেডি করে নিয়েছি। নাস্তাগুলো রেডি করা হয়ে গেলে দুই ঘন্টার জন্য রোদের থেকে ভালো করে একটু শুকিয়ে নেবেন। এই যে আমার শুকানো হয়ে গেছে কিন্তু।
আমি আরো নাস্তা বানিয়েছি, আর একটা প্লেটে ছিল ওগুলা। এই যে অনেক সুন্দর মুসমুসে ভাবে কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে বেশ কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। অবশ্যই নাস্তাগুলো একটু ডুবে তেলে ভাজলে কিন্তু খুব ভালো হয়। দেখেন ফুলও কতটা সুন্দর হয়ে গেছে একদম। তো এভাবে করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু সব নাস্তাগুলো তৈরি করে নিতে হবে হবে চুলার আঁচ বেশি হয়ে গেলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি নাস্তাগুলোকে নামিয়ে নিব। এগুলা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আপনারা চাইলে একবার হলো বাসায় তৈরি করে নিতে পারেন। বিশেষ করে যাদের বাসায় বাসায় ছোট বাচ্চা আছে তাদের কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। এই যে দেখেন আমি হাত দেওয়ার আগে কিন্তু ভেঙে যাচ্ছে।
এই যে।
উপরে কিছুটা চিনি ছিটাই দিলা খেতে আরো টেস্ট লাগে। আজকে এই পর্যন্ত।